ঠিক আছে। আহ, কি কারণে আজকের আহ, টাকাটা দেওয়া হলো?
আর শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতির পক্ষ থেকে আমাদের হেলথ এডুকেশনের কাজ সারা বছর ধরে যেমন করে যাওয়া হচ্ছে, তেমনি অনেক অনেক যেমন আজকের ভালো একটা রেজাল্ট করেছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও ম্যাথে এক, এটা আমাদের কাছে অনেক গর্বের। এরকম অনেক অনেক যাতে আমাদের তৈরি হয় তার জন্য আমাদের চিন্তাভাবনা রয়েছে। শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতির পক্ষ থেকে অনেককে আমরা বছরে বই কেনার জন্য স্কলারশিপ হিসেবে দশ হাজার টাকা করে প্রোভাইড করি। এর পরবর্তীতে অনেক কথা দিয়েছে, এবছরই লাস্ট, অর্থাৎ দু হাজার পঁচিশের পর দু হাজার ছাব্বিশও লাস্ট নেবে। তারপরে ও যেহেতু ও বলে দিয়েছে আমার আর লাগবে না, আমি অনেক।
আ শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতি থেকে আমাকে প্রত্যেক বছর বই কেনার জন্য কিছু অর্থ প্রদান করা হয়।
আচ্ছা, আর?
আর আমাকে প্রয়োজনে কিছু সাহায্য সাহায্য সহযোগিতা হাত বাড়ানো হয়।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ছো?
আমি এখন ক্লাস ইলেভেনে।
আচ্ছা, আহ, এখান থেকে যে সহযোগিতা পেয়ে মানে কি কি করেছো পর্য- এই পর্যন্ত? পড়াশোনার এই মুহূর্তে তোমার অবস্থানটা কি আছে?
বর্তমানে আমি সম্প্রতি ক্লাস টেন আইসিএসসি দিয়েছি। আমার ওতে ninety four point six percentage মতো নাম্বার এসেছে। আর
বাংলা থেকে কত নম্বর র্যাঙ্কে করেছো? পশ্চিমবাংলা থেকে এখন কোন র্যাঙ্কে গিয়েছো?
ওই গল্পটা।
হ্যাঁ, আসলে বলতে গেলে আমি স্কুলের সাবজেক্ট ছাড়াও কিছু বাইরের অলিম্পিয়াড দিই, যেমন সাধারণত ম্যাথসের অলিম্পিয়াড। সেখানে আপনারা হয়তো জানবেন যে ইন্টারন্যাশনাল মানে আইএমও বলে যে ইন্টারন্যাশনাল ম্যাথস অলিম্পিয়াড হয়, সেটার সিলেকশনের জন্য আমাদের ভারতবর্ষে একটা ইন্টারন্যাশনাল ন্যাশনাল অলিম্পিয়াড হয়, সেটার নাম হচ্ছে আইএনএমও। সেখানে এবার আমি সেই পরীক্ষা দিতে পেরেছিলাম, আর তাতে সিলেক্ট হয়ে আমার পশ্চিমবঙ্গে র্যাঙ্ক ফার্স্ট এসেছে। হ্যাঁ।
আচ্ছা, আহ, আ- আগামী দিনে কি চিন্তা ভাবনা আছে, কি হওয়ার চিন্তা ভাবনা আছে?
আগামী দিনে আপাতত ম্যাথসের উপরেই কাজ করার ইচ্ছা আছে। যেমন হয়তো কিছু কলেজ যেমন আইপিএসআই, এরপর ম্যাথসের উপরেই কোর্স করার ইচ্ছা আছে।
বাবা কি করে?
আমার বাবা সাধারণত টিউশনি পড়ায় বাড়িতে।
মা?
মা হাউস ওয়াইফ।
House wife. তোমার কয় ভাই বোন?
আমি একা।
হুম, একাই। আর তুমি কত ঘন্টা পড়ো সারাদিন?
এটা তো কোন দিন তার উপর নির্ভর করে, তবে সাধারণত কোনো একটা প্রবলেম দেখলে সেটা নিয়ে যতক্ষণ না উত্তর বের হচ্ছে কিংবা এটা বোঝা যাচ্ছে যে এর থেকে নতুন কিছু শেখার প্রয়োজন আছে, ততক্ষণ চেষ্টা চালানো হয়। সাধারণত দেখতে গেলে এভারেজ দশ ঘন্টা মতো পড়ানো হয়।
উম, বাহ। আচ্ছা, আজকে যে রামকৃষ্ণ সেবা সমিতি আপনাকে যে এতটা সহযোগিতা করবে করেছে, এখনো পর্যন্ত করছে, আপনার পাশে থাকছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
আমি বলবো যে এই স্টেজে যেই সময় সবচেয়ে সহযোগিতার প্রয়োজন হয়, class nine ten eleven twelve, এই সময়টায় রামকৃষ্ণ সেবা সমিতি যে আমার পাশে এসেছে, এটা আমার জন্য খুবই সৌভাগ্যের বিষয়। আর
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি এই কাছেই নতুন পল্লী বলে, পিয়ালি স্টেশন থেকে কিছুটা দূরে নতুন পল্লী।
আপনার নাম?
অনিক সর্দার।